তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো আমিও ভালো আছি। আর আজকে আমি অনেক দিন, প্রায় 3-4 মাস পরে আমি আজকে একটা মানে ব্লগ ভিডিও বানিয়েছি। আশা করছি তোমরা সবাই দেখবে। আর এই মানে ভিডিওটা তোমাদের সবার রিকোয়েস্টের জন্যই আমি করেছি, কারণ তোমরা সবাই অনেকবার করে আমাকে জিজ্ঞাসা করছিলে যে আমার নাম কি, আমার বাড়ি কোথায়। ওইটার জন্যই আমি আজকে আমার এই ভিডিওটা করেছি। আর আমি এতক্ষণ শর্ট ভিডিও করছিলাম, করতে করতে ভাবলাম যে এই মানে আজকে একটা ভিডিও বানাই। আর তোমরা তো অনেক দিন ধরে আমাকে বলছো যে একটা ভিডিও দাও, একটা ভিডিও দাও, যে তোমার নাম আর তোমার বাড়ি। তো সেটাই আজকে করছি আর বলছি। তো আমি এখন ছাদে আছি, দেখো আমাদের ছাদের চারপাশটা একটুখানি দেখিয়ে দিচ্ছি পরিবেশটা। আর প্রচণ্ড জোরে মানে জোরে আর কি বাতাস বইছে, আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো আমার কথাগুলো তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ। তো তোমরা জানাবে, তোমরা যদি আমার মানে ব্লগ ভিডিও দেখতে চাও তো তোমরা আমাকে জানাবে, তাহলে আমি মাঝে মাঝে বানাবো একটা দুটো করে। তো চলো বলে দিই, আমার নাম হচ্ছে সুস্মিতা অধিকারী, সুস্মিতা অধিকারী। আর আমার বাড়িতে আমার ডাক নাম হচ্ছে মামনি। আমার মা আমাকে ছোটোর থেকেই বলে ডাকে মামনি, আর আমার বাবা আমাকে বলে বলে ডাকতো খুটু। তো এইগুলোই হচ্ছে আমার নাম। আর এরকম আমার স্কুল কলেজ বা সব জায়গাতে আমার নাম হচ্ছে সুস্মিতা অধিকারী। আর আমার বাড়ি হচ্ছে, আমার বাপের বাড়ি হচ্ছে পুরুলিয়ারই একটা গ্রাম, সেটা হচ্ছে জবররা, ঝাপড়া জবররা আছে, সেই জবররা। আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে একদম পুরুলিয়ার মেন টাউন। তো আমার শ্বশুর বাড়ি তিন জায়গাতে, মানে আমার মানে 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 টাউনেও আছে, আবার মানে গ্রামেও আছে। তো সেই মানে গ্রামটার নাম হচ্ছে রাঘবপুর। তো সেখানে থাকি না, আমরা টাউনের মধ্যেই থাকি, একদম স্টেশন থেকে একদমই সামনে আমাদের বাড়ি। ওই যে স্টেশনটা দেখা যাচ্ছে। তো মানে পুরুলিয়া স্টেশন থেকে আমার বাড়িটা একদম সামনে, গাড়িতে বললে 2 মিনিটেই চলে আসা যাবে। তো আশা করি তোমরা তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে আমাকে একটা কমেন্ট করে জানিও। আর যদি আমার মানে ব্লগ ভিডিও দেখতে চাও তো সেটাও আমাকে বলো, তাহলে আমি পরবর্তীকালে আমার ভালো লাগবে আর কি মানে ব্লগ ভিডিও বানাতে, কারণ আমি এমনিতে বানাই না, আগে বানাতাম, অনেকটা সময় দিতে হয়, ওই জন্য আর বানাই না। তো তোমরা যদি বলো তো অবশ্যই বানাবো। তো তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।